হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আর একটা আপডেট ভিডিও নিয়ে হাজির হলাম। ইকোনো সার্ভিস ইকোনো সার্ভিসের বহরে যুক্ত হয়েছে দুই ইউনিট মার্সিডিজ বেঞ্জ চেসিসের উপরে বানালো হুন্দাই শেপের এসি বাস। বাংলাদেশে বর্তমানে তুমুল জনপ্রিয় মার্সিডিজ বেঞ্জ ওয়েব ষোলো তেইশ আর এফ মডেলের চেসিসের এয়ার সাসপেন্সর ভেরিয়েন্ট চেসিসের উপরে এই অসাধারণ ক্লিন হুন্দাইয়ের বডি প্রস্তুত করেছে ক্লাস মোটরস। বাসগুলোতে হুন্দাইয়ের মডিফাই হেডলাইট দেওয়া হয়েছে এবং অরিজিনাল টেডলাইট দেওয়া হয়েছে। ভিতরে সিপিইউ হুন্দাই বাসের ড্যাশবোর্ড দেওয়া হয়েছে, যেটা কি দেশে তৈরি নাকি আমদানি করা সেটা বোঝার উপায় নাই। বাসগুলো দূর থেকে দেখলে মনে হবে এটা অরিজিনাল হুন্দাই বাস। কেউ বুঝতেও পারবে না যে এটা মার্সিডিজ বেঞ্জের উপরে নির্মাণ করা হয়েছে। ফ্রন্ট এবং ব্যাক সেম হুন্দাইয়ের মতন করা হয়েছে। দূর থেকে দেখে বোঝার উপায় নাই এটা মার্সিডিজ বেঞ্জের উপরে নির্মাণ করা হয়েছে। এবং ক্লাস মোটরসের কাজটা অসাধারণ লেগেছে আমার কাছে। তাদের বডি ফিনিশিং এবং প্রিন্ট স্কিমটাও অসাধারণ লেগেছে আমার কাছে। বাসটিতে two by two economy class ফরমেশনে মোট চল্লিশটি সিট দেওয়া হয়েছে। সাথে কিন্তু লেগ রেস্ট ও অনেক পরিমাণ লেগ স্পেস ও আছে, যেহেতু চেসিসটি বারো মিটারের। বাস দুইটি নাম্বার প্লেটও তারা ইতিমধ্যে পেয়ে গিয়েছে। ইনশাল্লাহ ও খুব শীঘ্রই, সম্ভবত কোরবানি ঈদের আগেই তারা সার্ভিস প্রদান করা শুরু করবে এবং খুব শীঘ্রই তারা আরও দুই ইউনিট মার্সিডিজ বেঞ্জ এসি যুক্ত করবে তাদের বহরে। পরিবহন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবং বাস সম্পর্কে কোনো ইন্টারেস্ট থাকলে আপনি জয়েন হতে পারেন আমাদের ফেসবুক গ্রুপ বিডি বাস লাভার।